আসসালামু আলাইকুম। কে কে পছন্দ করেন বার্গার? একদম কম উপকরণ দিয়ে কম খরচে বার্গার বানাতে চান তো? তাহলে দেখে নেন আমার ভিডিওতে একদম ঘরোয়া আপনার কিচেনে যা আছে তা দিয়ে আমি আপনি বানিয়ে নিতে পারবেন। এমন নর্মালভাবে আমি বানাইছি কম খরচে। এখানে আমি একটা পাইপে নিয়ে কিছুটা হালকা কিছুটা তেল দিয়ে এখানে অল্প একটু চিকেন আমি একদম কিউব করে কেটে রাখা চিকেন একদম ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে একটু যখন একটু গা থেকে তেল তেলটা সরে যাবে তখন আমি এখানে এই যে একটু চড়চড়ে হয়ে গেছে যখন, তখন একটু আমি কিছু টমেটো দিয়ে দিলাম, অল্প পরিমাণে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আবার একটু আদা বাটা একটু রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো কিছুটা সস দিয়ে দিলাম। এরপরে আমি অনেকক্ষণ এগুলো সবগুলোকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। এগুলোকে এমনভাবে ভাজতে হবে মানে একজন একদম যেন কিমা হয়ে যায়, এগুলা যেন একদম সব কিছু একসাথে হয়ে মিশে যায়, ওভাবে আমি এগুলাকে ভাজতে হবে। এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে এগুলাকে দেখেন এমনভাবে আপনি কিমার মতো করে নিতে হবে, একদম গলিয়ে নেব আমি এগুলোকে। অনেকক্ষণ ভাজার পরে একদম যখন সব কিছু মিশে মশলাটা একদম ভাজা হয়ে গেছে তখন আমি এখানে অল্প পরিমাণ অল্প একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আমি এখানে আবার ভালো করে নেড়ে ছেড়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে যে দেখেন একদম অল্প পরিমাণ পানি দিলাম। পানিটা দেওয়ার পরে আমি এখানে একটা ঢাকনার সাহায্যে কিছুক্ষণের জন্য এগুলো ঢেকে সিদ্ধ হতে দেব। একদম লো হিটে এগুলো সিদ্ধ হবে। কিমাটা হওয়া পর্যন্ত আমি এই পাখে এখানে বনগুলোকে সাইজ করে কেটে নিচ্ছি। দেখেন এভাবে আমি কেটে নিচ্ছি সবগুলো বন। এভাবে আমি একটা একটা করে সবগুলো বনকে এই একই রকম করে একই সাইজে আমি কেটে নিচ্ছি। এভাবে সবগুলো বন আমি কেটে নেব। কেটে নিয়ে আমি বনগুলো কেটে নিতে নিতে এখানে আমার কিমাটা হয়ে গেল। এখান থেকে আমি কিছুটা বনের ভিতরে দিয়ে দিলাম। দেখেন কীভাবে দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আমার বাসায় সবাই কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করে, তো এই কারণে আমি একটু মোটা করে কেটে অনেক বড় দিয়ে দিলাম। এটা আপনাদের স্বাদ মতো বা সুন্দর যেভাবে ভালোভাবে কাটতে পারেন। এক পিস টমেটো দিয়ে দিলাম আর একটু সস দিয়ে দিলাম। এখানে আমি মজারেলা চিজটা একটু বেশি দিব। যত বেশি দিই আমার কাছে মনে হয় যেন এটা মজা হয় বেশি। আমার কাছে যত মজারেলা চিজটা বেশি ততই ভালো লাগে, কারণ আমি একটু বেশি পরিমাণে দিই। এরপরে আমি উপরেও একটু সস দিয়ে দিলাম, একটু মজারেলা চিজ দিয়ে আমি তিন মিনিটের জন্য লো হিটে এটাকে ভেজে নিব। এখানে হয়ে গেল আমার আজকের মজাদার একদম কম খরচে ঘরোয়াভাবে চিকেন চিকেন বার্গার। আসসালামু আলাইকুম।